ভয়াবহ ঘূর্ণিঝড় মেলিসার মৃত্যুপূর্ব ঝাঁকুনি এবং এর প্রভাবে ব্রিটেনে বৃষ্টি, ঝড় এবং বজ্রপাতের হুমকি রয়েছে। ক্যারিবীয় দ্বীপপুঞ্জে ইতিহাসের অন্যতম শক্তিশালী ঘূর্ণিঝড়ের আঘাতে তাণ্ডব চালানো ভয়ঙ্কর ঘূর্ণিঝড় মেলিসা এখন তার শেষ শক্তি নিয়ে ব্রিটেনের দিকে ধেয়ে আসছে। হ্যালোউইনের রাতেই দেশজুড়ে দমকা হাওয়া, ভারী বৃষ্টি, বজ্রপাত এবং শিলাবৃষ্টির আশঙ্কা করা হচ্ছে। এই আবহাওয়াবিদরা বলছেন যে শিশুরা trick or treat করতে বেরুলে আজ রাতটা হতে পারে ঝোড়ো এবং ভয়াবহ, সেজন্য সতর্কতা অবলম্বন করা উচিত। সপ্তাহ জুড়ে চলবে বৃষ্টির দাপট, এরপর সপ্তাহান্তে আঘাত হানবে ঘূর্ণিঝড় মেলিসার শেষ অবশিষ্ট অংশ। মেলিসা ক্যারিবীয় অঞ্চলে রেকর্ড ব্রেকিং বাতাস নিয়ে আঘাত এনেছিল। এখন তার দুর্বল দেহ একটি নিম্নচাপ ব্রিটেনে বৃষ্টির ঢেউ তুলবে। মেট অফিসের আবহাওয়াবিদ এইডান ম্যাকগিভার্ন জানিয়েছেন যে শুক্রবারেও আবহাওয়া অস্থির থাকবে। যুক্তরাজ্যের উত্তর পশ্চিমে নিম্নচাপ সক্রিয় থাকবে এবং সেখান থেকে বারবার বৃষ্টির দমকা দমকা বৃষ্টি সেটা চলতে থাকবে। শুক্রবার কিছু জায়গায় প্রবল ঝড়, বৃষ্টি এবং দমকা হাওয়া এবং বজ্রপাত দেখা যেতে পারে। তিনি আরও বলেন, রবিবার আরেকটি সিস্টেম নতুন বৃষ্টির ব্যান্ড নিয়ে আসবে আর পশ্চিম দিক থেকে বাতাস আরও জোরে বইবে। এই ব্যান্ডের সঙ্গেই থাকতে পারে এক্স হ্যারিকেন মেলিসার শেষ অবশিষ্ট অংশ। উত্তর আটলান্টিকের ঠান্ডা পানিতে কোনো ঘূর্ণিঝড় টিকে থাকতে পারে না, তাই মেলিসা যুক্তরাজ্যে পৌঁছানোর আগেই তার শক্তি হারাবে। তবে এর অবশিষ্টাংশ জেট স্ট্রিম এবং অন্যান্য স্থানীয় নিম্নচাপের সঙ্গে মিশে গিয়ে তৈরি করবে অস্থির আবহাওয়ার। ম্যাকগিভার্ন বলছেন যে মেলিসা শেষ পর্যন্ত মধ্য আটলান্টিকের একটি সাধারণ নিম্নচাপে পরিণত হবে, তবে সম্ভবত যুক্তরাজ্যের উত্তর দিক দিয়ে এটি অতিক্রম করবে। ব্রিটিশ ওয়েদার সার্ভিসের আবহাওয়াবিদ জিম ডেল, যিনি সার্ভাইভিং এক্সট্রিম ওয়েদার বইয়ের সহলেখক, তিনি বলছেন সপ্তাহান্ত পর্যন্ত আবহাওয়া অস্থির থাকবে। আটলান্টিক থেকে একের পর এক নিম্নচাপের লাইন প্রবল বাতাস এবং ভারী বৃষ্টি নিয়ে আসবে, বিশেষ করে পশ্চিমাঞ্চলে সবচেয়ে খারাপ প্রভাব ফেলবে। আসম মাসুম, Runner TV, London.